পাঁচ বন্ধুর 100 তলার উপরে বসবাস। তো একদিন প্ল্যান করলো ছুটির দিনে তারা পুরো দুবাই শহর ঘুরবে আর শপিং করবে। যেমন কথা তেমন কাজ। বন্ধের দিন পাঁচ বন্ধু মিলে পুরো দুবাই শহর ঘোরাফেরা, খাওয়া দাওয়া, মজা মাস্তি এবং শপিং করে যখন বাসায় ফিরছে, লিফটে উঠবে, ওই মুহূর্তে বিদ্যুৎ চলে গেছে, লিফট বন্ধ, কোনোভাবেই বিদ্যুৎ আসছে না। তো কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবে, অন্যান্য বন্ধুরা সিদ্ধান্ত নিল, চলো আজকে পায়ে হেঁটে হেঁটে 100 তলার উপরে উঠে যাব। শুরু করলো হাঁটা, পাঁচতলা পর্যন্ত হেঁটে এক বন্ধু সিদ্ধান্ত নিল, আমরা আমাদের জীবনের গল্প বলতে বলতে 100 তলায় উঠব, চলো তোমার গল্প শুরু করো, শৈশবে কি করছো। তো এক এক করে এক বন্ধুর গল্প শুরু করলো, 10 তলা চলে গেল। আর এক বন্ধুর গল্প শুরু করলো, 50 তলা উঠে গেল। এভাবে পাঁচ বন্ধুর গল্প বলতে বলতে জীবনের সমস্ত গল্প শেষ, চলে গেল 100 তলা। 100 তলায় উঠে বড় নিঃশ্বাস ফেলে দরজার সামনে গিয়ে বলছে, দোস্ত আফসোস, বাসার দরজার চাবি তো নিচে রেখে আসছি দারোয়ানের কাছে। পাঁচ বন্ধুর পাঁচ জীবনের গল্প শেষ করে 100 তলার উপরে উঠে এখন দম যায় আর আসে। ওই মুহূর্তে সিদ্ধান্ত নিল, নিচতলায় চাবি রেখে আসছে, এখন কি আবার চাবি আনতে যাবে? চাবি আনতে যাওয়া সম্ভব হলেও এই বছরের 60 বছরের জিন্দিগি, 40 বছরের জিন্দিগি শেষ করে কবরে গিয়ে আবার ভালো আমল করে আসব, ভালো কাজ করে আবার কবরে আসব, সেটা তো সম্ভব না। তো প্রিয় বন্ধুরা, একটা শিক্ষণীয় গল্প বললাম। আসলে আমরা আমাদের জিন্দিগি তো হেসে খেলেই পার করি। তো দিন শেষে একদিন কবরে চলে যাই। কবরে যখন হিসাব শুরু হয়, তখন মন চাইলে আবার দুনিয়ায় আসবো, ভালো কাজ করে আমল করে আবার কবরে যাব, এটা সম্ভব না। 100 তলায় পাঁচ বন্ধু জীবনের গল্প শেষ করে 100 তলায় উঠলেও চাবি যদি নিচতলায়ও থাকে, আবার কষ্ট করলে চাবি নেওয়া সম্ভব, কিন্তু কবর থেকে দুনিয়া আসা আর সম্ভব না। জীবন একটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।